আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, একদম সকাল সকাল আজকে বের হওয়ার সময় বাইকটা স্টার্ট দেওয়ার আগেই ক্যামেরাটা অন করার কারণ হচ্ছে দুইটা জিনিস চেক করব। এক হচ্ছে ইঞ্জিন সাউন্ড, আর একটা হচ্ছে মিটারের যে ফুয়েল ইন্ডিকেটরটা ওইটা ঠিক আছে কিনা ওইটা দেখব। আর প্রথমে ইগনিশনটা দিই, বিসমিল্লাহ ইয়া রাসূলুল্লাহ। 997, একটু পরেই হবে 999। ও মিটারটা ঠিক আছে মনে হচ্ছে, ঠিক আছে। এখানে একটু করে অয়েল দেখতেছি না, এই যে অয়েল দেখতেছি, কিসের অয়েল? এই যে অয়েল, ওমা এটা তো খেয়াল করে নেই আগে। এদিকে দেখি, এদিকে এদিকে আর একটু ভালো করে মোবাইলের লাইটটা দিয়ে দেখি, এদিকে নাই। এই যে এই যে এই জায়গাটাতে বেশি, এই যে এই যে দেখছেন ডিরেক্ট অয়েল, এই যে ডিরেক্ট অয়েল, একদম ডিরেক্ট অয়েল। ওমা, এই কাহিনী হইল কেন? এটা তো বিগ ইস্যু। ডিয়ার ভিউয়ার্স, এর আগেও আমি টিপসটা দিয়েছিলাম আমার আগের বাইক থাকতে, 2-3 দিন 4 দিন পর পর এভাবে সকালবেলা বাইক স্টার্ট দেওয়ার আগে অথবা স্টার্ট দিয়ে একবার এভাবে চেক করা উচিত সব দিক দিয়ে, যে সব কিছু দেখতে স্বাভাবিক কিনা। যেমন এই যে এটা না দেখলেও তো আমার এটা ধরাই পড়তো না, সেজন্য 2-3 দিন 4 দিন পর পর মাঝে মাঝে এভাবে একটু চেক করবেন যে সব কিছু স্বাভাবিক আছে কিনা। ডিটেল একদম দেখতে হবে না, জাস্ট এই যে এভাবে একটু ইঞ্জিনের বিষয়গুলো, তারপরে এই যে এদিক দিয়ে এভাবে চোখ বুলাবেন কোনো অস্বাভাবিকতা ধরে পড়ে কিনা, এগুলো একটু মাঝে মাঝে দেখতে হবে। এই যে এভাবে একটু মাঝে মাঝে দেখতে হবে যে কোনো রকমের কোনো অস্বাভাবিকতা আছে কিনা। এই যে একটু হাত দেন, দেখেন, এই যে এই জায়গাগুলো একটু দেখেন, এভাবে করে একটু চেক করতে হবে। তারপরে যে টায়ার চেক করেন যে হাওয়াটা ঠিক আছে কিনা, দুইটাই চেক করেন হাওয়াটা ঠিক আছে কিনা, আছে। তারপরে কোনো অস্বাভাবিকতা জাস্ট এমনি চোখে পড়ে কিনা, এ ধরনের কোনো অস্বাভাবিকতা পড়ে নেই। তবে বিশাল অস্বাভাবিকতা হচ্ছে এটা। ডিয়ার ভিউয়ার্স, আমার বাইক এই যে 1000 কিলোমিটার পূরণ করলো, এটা একটা ছবি তুলে রাখতে হয়তো।
সো ডিয়ার ভিউয়ার্স, আমার ব্রেকিংয়ের কিন্তু সেকেন্ড পার্টটাও কমপ্লিট, 1000 কিলোমিটার। অনেকে তো 1000 কিলোমিটার পর্যন্তই মানে, তো আমি আরও মানব, কারণ আমার এই আপনার 1000 কিলোমিটারের মধ্যে আমি চেষ্টা করেছি 7000 RPM পর্যন্ত ক্লিয়ার করার। তো এরপরের যে RPMগুলো আছে 8000 9000, এগুলো এখন থেকে আস্তে আস্তে ক্লিয়ার করব, তবে স্লোলি স্লোলি ক্লিয়ার করব। আমি এই যে 7000 RPM পর্যন্ত খুব স্লোলি ক্লিয়ার করছি, আস্তে আস্তে খুব ধৈর্য নিয়ে, আর এখনও খুব ধৈর্য নিয়ে স্লোলি ক্লিয়ার করব। ফুয়েল যখন খালি হয়েছে, ফুয়েল লোড করলাম, তখন ফুয়েলের ইন্ডিকেটর নিয়ে একটা PROBLEM। এরপরে এখন পাইলাম হচ্ছে ইঞ্জিনের হেড থেকে ফুয়েল লিক করার একটা PROBLEM। আসলে খুব খারাপ লাগতেছে, মানসিকভাবে খুব কেমন জানি লাগতেছে। এনিওয়ে অফিসে যাই, বের হবো, বের হয়ে সার্ভিস সেন্টারে যাব, তখন আবার আপনাদেরকে আপডেট দিচ্ছি। ডিয়ার ভিউয়ার্স, অফিস থেকে বেরোতে আরও আগেই বের হওয়ার কথা ছিল, বাট বেরোতে বেরোতে দেরি হয়ে গেছে। বাট মন তো মানতেছে না, এটা সার্ভিস সেন্টারে গিয়ে দেখাই আনতে হবে এই PROBLEMটা। তারপরে স্টার্ট দেওয়ার আগে এখানে একবার চেক করি। এখন এই যে বেরোচ্ছে, দেখছেন কিভাবে? না, এটা সিরিয়াস কেস। যাই। ডিয়ার ভিউয়ার্স, সার্ভিস সেন্টারে চলে আসছি। এখন যদি কোনো কারণে সকালে আসতাম তাহলে কিন্তু গাড়ির অনেক প্রেশার থাকতো। এখানে জায়গাও আছে, তুলে দিই। ওরা যেটা বললো, হ্যাঁ এটা আসলে খুব ভয়ানকভাবে ইয়া করতেছে, এটার গ্যাসকেটটা লাগবে। তো গ্যাসকেট ওদের কাছে এই মুহূর্তে স্টকে নাই, ওরা আজকে অর্ডার দিয়ে দিয়েছে, আমাকে কালকে সকালে যাইতে বললো। তো কালকে সকালে গেলে তারপর এটা পাল্টাবো। এটার সাথে সাথে আরেকটা কাজ করবো হচ্ছে ইঞ্জিনের সাউন্ডের একটা ইস্যু আমি পাচ্ছি, মনে হচ্ছে একটা নয়েজ আছে। তো এখন প্রাথমিকভাবে ধারণা করতেছি যে এটা হয়তো বা ট্যাপিটের নয়েজ। তো এখন যেহেতু গ্যাসকেট চেঞ্জ করতে গেলে ইঞ্জিন হেড কভার খুলতেই হবে, তখন একবারে ট্যাপিটটাও দেখে নিব আর কি। তো এনিওয়ে এখন ভিডিওটা শেষ করছি না, আগামীকালকের জন্য ওয়েট করছি। আগামীকালকে আবার ব্যাক করতেছি আপনাদের সাথে সার্ভিস সেন্টারে।
এই যে অলরেডি ইঞ্জিনের হেড কভার খুলে ফেলা হয়েছে। এই যে দেখছেন এখানে এই যে সিলটা আছে চারপাশে, এই যে কালো যে সিলটা আছে, এই সিলের PROBLEMের কারণেই অয়েলটা লিক করছিল। এখন এই সিলটাই চেঞ্জ করা হবে। এখন এই সিলটা চেঞ্জ করলে আর PROBLEM থাকবে না। যাই হোক, সিলের কাজ শেষ। এখন ফুয়েল ট্যাঙ্কের ক্যাপের যে PROBLEMটা ছিল এটা ঠিক মতো লাগতেছিল না, এখন এটার কমপ্লিমেন্টারি হিসেবে আমি সমাধানটা পেয়ে গেছি।
Okay dear viewers, problem already solve, বেশিক্ষণ লাগেও না, 1 ঘন্টার ভিতরে হয়ে গেছে। ডিয়ার ভিউয়ার্স, একটা কথা বলি, অনেকেই আমাকে জিজ্ঞেস করছিল ভিডিওর কমেন্টে, তারপরে এমনি ব্যক্তিগতভাবেও অনেকে জিজ্ঞেস করছিল যে কেন আবার হিরো থেকে হিরোতেই আসলাম, হিরো থ্রিলার চালাইতাম কেন আবার এক্সট্রিমে আসলাম, কেন অন্য কিছু চুজ করলাম না। এই যে এটা হচ্ছে একটা বড় কারণ। যেমন আমার ভিডিও শুরুতে আমি আপনাদেরকে বললাম যে আমার মনটা খারাপ। হ্যাঁ, বাইকের PROBLEM হলে মনটা খারাপ হবে, এটা খুব সিম্পল, বাট মনটা আবার ভালো হয়ে যায় হচ্ছে এদের সার্ভিসের কারণে। তো এদের যে সাপোর্ট, এদের যে সার্ভিস, এদের যে দক্ষতা, প্রবলেমটা যখন খুব ইজিলি ভালোভাবে সলভ হয়ে যায় তখন আবার মনটা ভালো হয়ে যায়। যেহেতু আশেপাশে জানাশোনা আছে দুই চারজন বাইকিংয়ের, তারপরে বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন বাইকের বিষয়ে খোঁজখবর রাখি, সো অন that sense সব কিছু চিন্তা করেই কিন্তু এই যে হিরোতে থাকা, এর একটা বিশাল কারণ হচ্ছে এই সার্ভিস। chittagong এর এই যে মুরাদপুরের এই যে সার্ভিসটা অসাধারণ, অসাধারণ। তো যাই হোক, PROBLEM সলভ, আর সাথে সাথে কমপ্লিমেন্টারি হিসেবে এই যে ফুয়েল ক্যাপের প্রবলেমটাও সলভ হয়ে গেছে, ইঞ্জিনের হেডের এটাও সলভ করে দিছে। এখন হচ্ছে জাস্ট ইন্সপেকশনের পালা, যে পরবর্তীতে দেখবো যে এটা আসলে কী অবস্থা। পরবর্তীতে যদি এটা PROBLEM আবার অ্যারাইজ করে বা পরবর্তী ইন্সপেকশনটা আপনাদেরকে পরে জানাবো। তো আজকে এটুকুই, পরবর্তীতে দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে, নতুন কোনো বিষয় নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং অবশ্যই নিরাপদে bike ride করবেন। আর আমার এই ছোট্ট চ্যানেলটাকে যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিও যদি ভালো লাগে ডেফিনেটলি একটা LIKE দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।